মাংসর দামের সাথে আসলে বাজারটা ওঠানামা করে তো, তা মাংসর রেট এখন বেশি, বাজারটা একটু বেশি আর কি।
হ্যাঁ, তো অনেকে আছে যে এখন গরু কেনার জন্য প্রস্তুতি নিচ্ছে, তো এই সময় গরু কিনলে ভালো হবে না কিছুদিন পরে কিনলে ভালো হবে?
আসলে আমরা যারা খামার করি তাদের তো ওইভাবে সময় ধরে গরু কেনা হয় না।
হ্যাঁ,
গরু একটা ফিডিং হয়, বিক্রি করে দাম কম থাক বেশি থাক আর একটা মানে কিনি। আর সময় ধরে কিনতে হলেও ওই এক বছর পর একবার দাম কমে তখন কিনতে হবে।
তা আপনি যে গরু পালন করেন, আপনার কি লস হয়?
না, লস হয় না, কখনোই লস হয় না।
কেন, এটা কোনো গোপন টেকনিক আছে নি ভাই আপনার, যে লস হয় না?
ঘটনা হলো কি, আমি মূলত বেশি খরচ করি না গরুর পিছনে। দেখা গেছে এই যে গরুটা আমি তিরিশ হাজার টাকা দিয়ে বান্দা আর কি, তিরিশ হাজার টাকা লেখাই আছে, তারপর ই আছে, এই একত্রিশ হাজার টাকার মতো বাড়িতে এসে পড়ছে। এই গরুটাকে যদি আমি দিনে ছয়শো সাতশো টাকাও খিলাই, এটা কিন্তু এক কেজি করে মাংস লাগা সম্ভব না।
না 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 না,
সম্ভব কি? তাহলে এত খাওয়াইয়া তো লস হবে। এই কারণে আমার যে যে মিক্সার খাদ্য আছে বিশ টাকা কেজি, ওইটা খিলাই। তা এগুলা গরু একেবারে পড়ে যাও তো, সাথে দেখা গেছে দুশো গ্রাম করে ফিট দিয়ে দিব, এসিআই যে ফিট, সেই ফিট দিব দুশো গ্রাম করে, গরুটা যাতে মানে অল্প দিনে ফিডিং হয়ে যায়।
ফিডিং হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এটা একটু একটু ই হইলে এটা সাইজ তত লাগার দরকার নাই, মানে হ্যাঁ, টাকা আমার কাছে আর কিছু টাকা হলে এটা বিক্রি করে দিয়ে দেখা গেছে আরেকটা গরু আমি নিয়ে আসবো,
একটু চেঞ্জ হলেই।
তো ভাই এই যে এই গরুটা যখন বিক্রি করবেন, দর্শকরা আমাদের ভিডিওটা দেখতেছে, কত টাকাতে কিনছেন এই তথ্য দিলেন এবং বিক্রি করবেন যে, তখন কিন্তু আমরা পাইকারদের সাথে কথা বলবো যে কত টাকা বিক্রি করেন।
ষাঁড় গরু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই।
তা আমরা সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব।
না, এর এর আগেও তো পাইকারের সাথে আপনারা কথা বলছেন, পাইকার বাড়িতে এসে আপনারাই পাইকার নিয়ে এসেন, দাম দর করে নিয়ে যাবো।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে। এক ভাই ফোন দিয়ে আমাকে বলছে, ঠিক আছে, যে আমাদের উত্তরবঙ্গে গরুর দাম কিরকম?
হ্যাঁ
সে আমাদের এলাকা থেকে গরু কিনে নিয়ে যাবে দক্ষিণাঞ্চলে। আপনার কি মনে হয় বাজারটা কিরকম?
হ্যাঁ, কিনে নিয়ে যায় তো।
এদিকে কি দাম কম?
এইদিকে ওইদিকের চেয়ে অবশ্যই দাম কম। যেমন এইদিকে সাতশো টাকা কেজি গরুর মাংস, আহ ঢাকায় হলো সাড়ে সাতশো আটশো টাকা কেজি। তাহলে মাংস কেজি প্রতি একশো টাকা ব্যবধান, সেই হিসাবে তো গরু প্রতি ব্যবধান হবে, অবশ্যই হবে।
আবার গাড়ির খরচটাও কিন্তু আছে ভাই, আবার
হ্যাঁ, গাড়ির খরচ দিয়ে লাভ তো হবেই।
সেদিকে লক্ষ্য রাখতে হবে।
তবে আমাদের উত্তর অঞ্চলে গরু কিনে অনেক ব্যাপারীরা নিয়ে যাচ্ছে দক্ষিণ অঞ্চলে, প্রতিনিয়ত নিচ্ছে।
হ্যাঁ, নিয়ে যায়, প্রতিনিয়ত নিয়ে যায়। হ্যাঁ,
তো আপনি যে এই যে গরুগুলো পালন করতেছেন, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে যে আরো বাণিজ্যিক ভাবে আরো গরু বৃদ্ধি করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ বৃদ্ধি করবো তো, আল্লাহর রহমতে আশা আছে বৃদ্ধি করব। বেশি পালবো না, হয়তো পনেরো ষোলোটা গরু পালবো। এখন আমার খামারে ষাটটা গরু আছে, কারণ এগুলার পিছে তো আবার লোক লাগে,
জি
ঠিক আছে, আমার বাড়িতে লোক নাই।
ভাই, আর একটা প্রশ্ন, অনেক প্রান্তিক খামারি কিংবা বাণিজ্যিক খামারি যাদের রয়েছে তারা কি কারণে লস খায়, কেন লস হয় গরুতে, এ বিষয়ে যদি কিছুটা তথ্য দিতেন।
গরু কেনার সময় যেমন এই গরুটা আমি কম দামে কিনি, সমস্যা নাই, মানে ছোট গরু কিনা তো আপনাদের বড় গরু দেখানো সম্ভব না।
যাবেন না, না না না।
আমি কিনছি ছোট গরু, কিন্তু কি লক্ষণ দেখে কিনলে আসলে গরুগুলা লস হবে না। যেমন এই যে দেখুন, এই যে চামড়া কিরকম ঢিল, টাইট চামড়া দেখে যখন গরু কিনবে, এই যে দেখুন, তখন কিন্তু সেই গরু মোটা তাজা কখনোই সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে হাড় বাইরে আছে, এই যে এই যে দেখেন কেনা, এদিকে কিন্তু মাংস নাই, কেমন গর্ত, যে উঁচা লম্বা আছে, মানে টাকা হিসাবে যতটুকু এটা উঁচা লম্বা থাকার দরকার ততটুকুই কিন্তু আছে।
হ্যাঁ,
লম্বা আছে, বডিটা একটু লম্বা আছে। এটা যদি আপনারাই বলেন, এটা যদি মাংস লাগে, এটা কি আসলে তিরিশ হাজার টাকা দিয়ে পাওয়া যেত?
না
না না না, সম্ভবই না।
হ্যাঁ, এটা কিন্তু যখন একটু মাংস লাগবে, দুইটা মাস গেলে কিন্তু এটা পঞ্চাশ প্লাস।
জি
হ্যাঁ, যতই গরুর দাম কম হোক, যখন এই যে এই হাড়টা ঢাকবে, যখন এইদিকে মাংস আসবে, এটার দামই কিন্তু পঞ্চাশ প্লাস, ঠিক আছে।
অবশ্যই।
তো এইসব লক্ষণ দেখে গরু কিনলে দেখা গেছে লম্বা চূড়া, একটু উঁচু, শুকনা হোক, হাঁটতে না পারুক দেখার বিষয় না। আমরা যদি মাংস কিনে নিয়ে আসি খামারিরা, তাহলে তো লাভ করতে পারবো না। আমাদের খামারে খামারে নিয়ে আসা মাংস বানাইয়া বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেক খামারে খামারি ভাই যায়, বাজারে যায়, যাওয়ার পর দেখা গেছে মাংস দেখে, ভালো মানের গরু দেখে কিনে নিয়ে আসে। সেই গরুগুলা বাড়িতে এসে অনেক সময় খায় না, দেখা গেছে কোন পরিবেশে ছিল, খামারে যায় গরুগুলা শুকায়, তখন কিন্তু লস হয়। দেখা গেছে পর্যাপ্ত পরিমাণ খানা খাইছে অন্য খামারে, আমার খামারে কিংবা আরেক ভাইয়ের খামারে এসে সেই পর্যাপ্ত পরিমাণ খানাটা পাইলো না, কিন্তু এটা লস হবে।
পাইলাম না।
আর এই গরুটা যে শুকনা, এটা কিন্তু দেখাই যায় যে পর্যাপ্ত পরিমাণ খানা যদি খাইতো তাহলে কিন্তু ভালো থাকতো,
স্বাস্থ্যই হইতো।
হুম।
স্বাস্থ্য হইতো। তো এটা খানা খায় নাই, এ যাই খানা দেই, হাফ কেজি দেই, এক কেজি দেই, এটা শরীরে ধরবে। এই এই সব গরু কিনতে হবে।
অবশ্যই যারা গরু ক্রয় কিনবেন অবশ্যই রমজান মাসেই গরু ক্রয় কিনবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।